সড়ক প্রচারের আগের দিনও বিভিন্ন প্রান্তে ঝড়ো প্রচার চলে পূর্ব আসনের কংগ্রেস প্রার্থীর সমর্থনে। কল্যাণপুরেও হয় সাড়া জাগানো সভা। পূর্ব আসনের সড়ক প্রচার শেষ হয় রবিবার। এর আগে বিভিন্ন প্রান্তে চলে কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের সমর্থনে মিছিল সভা। সাড়া জাগানো সভা হয় কয়েকটি জায়গায়। শনিবার কল্যাণপুরেও হয় সভা। দলীয় অফিসের সামনে হয় সভা। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতৃত্ব বাপ্তু চক্রবর্তী, যুবনেতা সুশান্ত চক্রবর্তী, ছাত্র নেতা রাকেশ দাস সহ অন্যান্যরা। ভাষণের নেতৃত্ব বলেন, কংগ্রেস থাকলেই দেশের অখণ্ডতা থাকবে।
দেশ বাঁচবে না। কংগ্রেসকে যদি খতম করার চেষ্টা করা হয়, কংগ্রেস যদি না থাকে দেশ হাজার হাজার টুকরো হয়ে যাবে। তাই কংগ্রেস ছাড়া দেশ বাঁচতে পারে না। কংগ্রেস হচ্ছে এই দেশের মানুষের প্রাণ, কংগ্রেস হচ্ছে এই দেশের যুবকদের প্রাণ, কংগ্রেস হচ্ছে এই দেশের গরিব শ্রমিক মেহনতি মানুষের সকলের প্রাণ। কংগ্রেস ছাড়া দেশ বাঁচতে পারে না। কংগ্রেস হচ্ছে এই দেশের একটা সকল মানুষের জন্য। কংগ্রেস কোনো ক্ষমতার লোভী নয়। কংগ্রেস ক্ষমতার বাইরে থাকতে পারে দেশ এবং মানুষের স্বার্থে। দেশ এবং মানুষের স্বার্থে কংগ্রেস ক্ষমতার বাইরে থাকতে পারে।
এদিনকার সভায় বিভিন্ন জায়গা থেকে নারী পুরুষ অংশ নেয়। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।